না ঢাকা গোলামি না আবাদে। রাজপথে নেমেছি, আমাদেরকে একটু জায়গা নিয়ে সুশৃঙ্খল ভাবে বসতে হবে। আমরা সবাই একটা নির্দেশনায় এক স্লোগানে পুরো বাংলাদেশকে প্রকম্পিত করব, শাহবাগকে প্রকম্পিত করব। আমাদের ভিতরে ভিন্ন মত, ভিন্ন দল, এরকম অনেক কিছু থাকতে পারে, কিন্তু এখানে আমরা এক দাবিতে এসেছি, এক নির্দেশনায় একসাথে কাজ করে যাব। আলাদা আলাদা মাইক ব্যবহার করা, আলাদা আলাদা নিজেদের মতো স্লোগান দেয়া, এই কাজগুলো আমরা করব না। এটা বরং আমাদের ঐক্যের জায়গায় বিচ্ছিন্নতা দেখাবে। আমরা সবাই একসাথে সুন্দর করে সুশৃঙ্খল ভাবে আমাদের যে দাবি, সেই দাবি আদায় করে এই শাহবাগ ছাড়বো ইনশাআল্লাহ।